কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, জান মাল টাকা পয়সা সবকিছু কার জন্য কুরবানি করা। এবার শোনেন, আর আমাদের সমাজে আমরা কুরবানি করি গরু যখন 7 জন ভাগে, 4 জন ধরে ধরে টানে, পিছন থেকে 3 জন ঠেলে, যে এই গরুর উপরে বয়স্ক-ভাতা ওয়াজিব, হাড়গুলো সব দেখা যায়, কথা কয় না কেন? এরকম গরু জবাই করলে গোস্ত নিয়ে টান মারবেন, এ জায়গায় চলে যাবি যশোরে, ছাড়িয়ে দিবেন, আবার আসবে কি লোকনাথপুর নাকি। এদিকে খেয়াল করেন, এমন গরু নিয়ে আসে যার কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ারও শক্তি নাই, কোলে করে নিয়ে যাওয়া লাগে। হুজুর বলে, ভাই এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। না হুজুর, ওপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে, কথা কয় না কেন? ওইরকম দুর্বল গাভী জবাই করে, এরকম গরু জবাই করলে কুরবানি হবে না। তাসুরুন নাজিরিন, চমৎকার গাভী জবাই করতে হবে, আকর্ষণীয় হুষ্ট পুষ্ট, কথা কয় ঠিক কিনা? কুরবানি হবে আল্লাহর জন্য। শোনেন, এত কথা বলার সময় নাই। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন, মাত্র কয়টা? এক নাম্বার নিয়ত সহি হওয়া লাগবে যে আমি কুরবানি দিতেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে কুরবানি হবে একমাত্র কার জন্য? এক নাম্বার নিয়ত সহি যে আমি কুরবানি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি। দুই নাম্বার, টাকাটা হালাল হওয়া লাগবে, should be হালাল, আপনার ইনকাম বৈধ হওয়া লাগবে, হালাল পথে ইনকাম করা লাগবে। কথা বলে ঠিক কিনা? অবশ্যই আপনার হালাল এবং বৈধ ইনকামের টাকা থেকে কুরবানি দিতে হবে। তিন নাম্বার, নামাজি হয়ে কুরবানি দিতে হবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজি হয়ে কুরবানি দিতে হবে। আপনি বেনামাজি হইয়া সুদ করে ঘুষ করে হয় কুরবানি দিবেন, ফাজলামি করেন আল্লাহর সাথে। আগে ভালো হন। কথা কয় না হুজুর, রাগ করছেন আপনারা? আমি একবার বলেছিলাম আমার মসজিদের মুসল্লিদেরকে, খবরদার বেনামাজির সাথে, সুদখোরের সাথে, ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দেবেন না। জুমার নামাজের পরে মসজিদের বাইরে মানে ভূমিকম্প শুরু হয়েছে। কেন? কয় হুজুরের এত বড় কথা, বেনামাজির সাথে কুরবানি দিতে নিষেধ করলো, আমরা বেনামাজি বেনামাজি একদল হয় কুরবানি দেব, হুজুরের কাছ থেকে জব করেও নেব না। কথা কয় না কেন? তাহলে হুজুর বুঝাই কি, এরা বোঝে কি? পরে ওই মসজিদে আমার চাকরি চলে গেছে। সেক্রেটারি ফোন দিয়ে কয়, হুজুর আপনি আর আসেন না। কথা কয় না কেন? ওই জায়গায় চলে গেছে। পরে আবার এসি মসজিদে চাকরি হয়েছে। ওই মসজিদে এসি ছিল না, আর একটা এসি পাইছে। আর ওরা যা বেতন দিছে তার চাইতে 10 গুণ বেতন পাইছে। তাল্লা নিজে কমাইছে না বাড়াইছে? এই জন্য হক কথা বলা লাগবে। আপনি সুদের ওয়াজ করেন না ভয়ে থেকে, সুদখোর সভাপতি, আপনি সভাপতির দিকে তাকায় ওয়াজ করলে হবে? আপনি সভাপতি কারো বাঁশ দিয়ে সোজা করবেন। ওই যতদিন সুদ না ছাড়ছে প্রত্যেক মাসে একদিন করে সুদের ওয়াজ করবেন। ওয়াক সাইলিস করিয়ে দম বলে হয় হয় সুদ ছাড়, না হলে মসজিদের সভাপতির পদ ছাড়, দুটের মধ্যে একটা ছাড়।
আজকে একটু টেকালা হয়ে গেলে তার সভাপতি সেক্রেটারি বানায় মসজিদে। সারা জীবন আকাম বদকাম করে কলমের খোঁজে যে দুর্নীতি করছে, মসজিদের ঢালাইয়ের সময় এক টন রড দিয়েছে, ওই বলে সভাপতি। তাহলে এই সমাজের ভালো মানুষেরা মরছে, কথা কয় না কেন? যারা আল্লাহওয়ালা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এলাকার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, ভদ্র ব্যক্তি, কোরআন হাদিসের একটু এলেম আছে, যোগ্যতা আছে, আপনাদের গ্রামের মধ্যে যারা আলেম এদেরকে সভাপতি বানাবেন। টাকা দিতে পারলে সভাপতি, না হলে সভাপতি, সভাপতি সেক্রেটারি, এই মসজিদ আবাদকারী তাদেরকে বানানো লাগবে। আল্লাহ আমাদের বুঝ দান করেন, জোরে বলেন আমিন। কথা বাড়ানোর সুযোগ নাই, কষ্ট হচ্ছে আপনাদের না? তাহলে কুরবানি হবে একমাত্র কার জন্য? ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না, আমি আল্লাহ দেখি তোর অন্তরে তাকওয়া, তোর অন্তরে যেইটা আছে আমি আল্লাহ সেইটা কবুল করি। লোক দেখানোর জন্য কুরবানি না, কুরবানি আল্লাহর জন্য। আপনি যদি 20,000 টাকার একটা ছাগলও দেন, নিয়ত সহি, টাকা হালাল, নামাজি হয়ে যদি কুরবানি দিতে পারেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এজন্য কুরবানি নিয়ে আর বিস্তারিত কথা বললাম না, আলেমদের কাছে বিস্তারিত জেনে নেবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এবার শেষ আয়াত, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবু লাহাব উতবা সাইবা, ওদের বংশে বাতি যেন কেউ থাকবে না, আমি আল্লাহ ওদেরকে নির্বংশ করে ছাড়বো। এই দুনিয়ার জমিনে ওদের নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছে, আপনি মন খারাপ করবেন না। আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলেন আল্লাহু আকবার। যারা আপনার জন্য ভালোবাসায় জীবন দিতে রাজি, আল্লাহু আকবার বলেন। আজকে পৃথিবীতে 700 কোটির উপরে মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। এই যে ফ্রান্সের লোকেরা নবীকে নিয়ে কার্টুন প্রদর্শন করলো, নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি দিয়ে বলে ইনি মুহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? দুনিয়ার সব চাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশ আর জমিনে আল্লাহর চাইতে সুন্দর মানুষ আর দ্বিতীয় কেউ না। কথা কয় না, আল্লাহ রসুলের চাইতে সুন্দর মানুষ আর কেউ আছে? যে রসুলের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি বলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। তাহলে রসুলের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? তার ফ্রান্সের লোকেরা গালি দেয়। মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে নবীকে গালি দেবে যারা, অবৈধ যার সন্তান তারা। নবীকে যারাই গালি দিবে তাদের জন্মের ঠিক নাই।
ওয়ালিদ বিন মুগিরা মক্কা নগরীতে রাসূলকে গালি দিয়েছিলেন, অকাত্য ভাষায় গালিগালাজ করতেছেন। আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে কেন গালি দেয়? কারণ এ হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, একটা বাস্টার্ড। কথা কন ঠিক কি না? আমার ভাই ভালো করে শুনবেন। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলে, নবী আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে গেলাম। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা কন ঠিক না? এইবার তার মায়ের কাছে চলে গেছেন। তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা যা বলবি করবি না, কোনো তাল বাহানা। আমাকে নবী বলেছেন উতুল্লিম বাদা জালিকা জালিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। এ মা যা বলবি সত্য বলবি। মহিলা তখন মনে মনে ভাবে, এত গোপন খবর নবী জানলো কেমন? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? আমার ভাইয়েরা, এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে ঢুকছে, আমিও মিথ্যা বলবো না, যা বলবো সত্য বলবো। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত ছিল, তোর বাবা ব্যবসা বোঝে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। কথা কয় না। তোর বাবা দিনের পর দিন চলে যায়, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার কাছে আসে না, আমাকে ভালোবাসে না, সে যে কেন আসে না কিছু ভালো লাগে না। এবার আসুক, তার আমি মজা দেখাবো। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। তা লাগে দিয়ে মর, আত্মহত্যা করে মর, তোর মরার এতই হাউস। কথা কয় না কেন? এই পাগলি, স্বামী বিদেশে গেছে টাকা ইনকাম করার জন্য, বাইরে গেছে টাকা ইনকাম করার জন্য, বুঝিস না তোদের সুখের জন্য তো গেছে, এত অস্থির কে? না ধৈর্য ধর। আর টাকা না থাকলে তো ইনকাম করে এইটা উঠে না দিতে পারলে কি দেয়া, দুটো ভাত দিতে পারো না, দুটো কাপড় দিতে পারো না, তোমার সাথে বিয়ে হয়ে জীবনটাই শেষ। তাহলে সবই যদি সাথ আমরা করব কি? এই কচুর সাথে গলায় দড়ি দিয়ে মরা লাগবে পাগলির জন্য। কথা কন ঠিক? কামাই করতে গেলেও দোষ, না করলেও দোষ, যেদিকে যান গুতা মারেই। কষ্ট হয় আপনাদের, বিরক্ত হয়েছেন আমার কথায়? আমার ভাইয়েরা এবার শোনেন, ভালো করে বুঝবেন। ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? তো বলতেছে, বাবা তোর চাচা বাড়ির আশেপাশে ঘুরে ঘুরতে ঘুরতেছিল, দেবররা দেখবেন ভাই বিদেশে গেলে সুযোগ পায়, কয় ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে কয়, ভাবি আপনার চেহারার দিকে তাকালে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় যে আপনার বিয়েই হয়নি। কেরে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকিস কাক? কথা কয় না, কথা কয় না। ভাবি ডিজিটাল ভাবি কয়, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছুই বলে না। কয় ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কয় না। আর ভাবি যদি নেককার দিনদার আল্লাহ ওয়ালা হইতো, দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা, এখনই ঘর থেকে দূর হয়ে যা। কথা কর।
মা বোনদের বলে যাই, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলে ভাই। এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। দুলে ভাই বাড়িতে আসছে, সব দোষ এই শাশুড়ির। খাবারের প্লেট টেলেট রেডি কইরা 14 বছরের 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারটা তো দুলে ভাইকে দিয়ে আয়, শিয়ালের কাছে মুরগি বাড়াচ্ছে। আপনারা এখন এই যুবতী শালী দুলে ভাইয়ের সাথে দেখা করা জায়েজ? কথা কয় না বারে, দেখা করা জায়েজ না হারাম? খাবার রেডি করবে আপনার মেয়ে, আপনি শাশুড়ি মায়ের মতো খাবারের প্লেটটা জামাইয়ের সামনে নিয়ে যাবেন, যাই বলবেন, বাবা তুমি কেমন আছো, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতনি কেমন আছে, তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলে, দিনকাল কেমন যায়, বাবা চেহারাটা শুকিয়ে গেছে, নিজের যত্ন নিও, ঠিক মতো খাওয়া দাওয়া করো, বাবা আমার মেয়েটাকে সুখে রাখো, ভুল ত্রুটি মাফ করে দিও। আরে শাশুড়ি মায়ের মতো দুইটা কথা বলবে, উপদেশ দেবে, কোনো সমস্যা নাই, কিন্তু শালিকে কেন পাঠায়? একটা ছেলেও হারিয়ে গেছে, সাই হারাছে আর সোল কি বেশি আছে? ওরে বাবা, নামাজের সময় চলে আসছে, তাই না? হাই রে বাবা, আর তো সামনে আগে যাবে না। কষ্ট হচ্ছে আপনাদের? না না, যাবে যাবে না। আসরের নামাজ একেবারে নিকটতম, 5টা পার হয়েছে, যে 5টা পার হয়ে গেছে, আর সামনের দিকে যাব না। বেঁচে থাকলে আবারও কোথাও না কোথাও কথা হবে ইনশা। এজন্য মা বোনদেরকে বলে যাই মা, দুইটা পুরুষের সাবধান থাকবেন। চারটা আমলে আপনাদের জন্য যা এদিকে এদিক ভাই, শেষ কথাটা বলে একটা মিনিট দোয়াটাও করতে দেবেন না, এত অস্থির কেন আপনারা? মা বোন যারা বসে আছেন, মা চারটা আমল করবেন। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। এই চারটা সঠিকভাবে করতে পারলে মা বোনদের জন্য 8টা জান্নাতের দরজা খোলা। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা তোর চাচারে দিয়ে মনের বাসনা পূরণ করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তত্ত্ব দিয়েছে এটা সত্য, আসলেই তোর জন্মের ঠিক নেই। কথা কয় না, কথা কয় না। এজন্য মনে রাখবেন, নবীকে গালি দেবে যারা, এদের জন্মের ঠিক। এদিক খেয়াল করে, নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। আমার বাপকে গালি দেওয়া সহ্য করবো, মাকে গালি দেওয়া সহ্য করব, আমারে গালি দেওয়া সহ্য করব, আমার দলকে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে অকথ্য ভাষায় কুরুচিপূর্ণ মন্তব্য কোন নাস্তিক বেঈমান যদি করে, আমার নবীকে যদি কেউ গালিগালাজ দেয়, ওর বুকের উপরে সইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য কারা কারা জীবন দিতে রাজি, হাত তুলে দেখা।
লিল্লাহে তাকবীর। আপনার নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। সবকিছু আপোষ হলে নবীজির অপমান নিয়ে আপোষ করা হবে না। নবীর সম্মান নিয়ে একটা কাদা কাউকে ছুটতে দেব না, প্রয়োজনে জীবন দেব। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন রসুলের 100% প্রেমিক আশিকের রাসূল উম্মত হিসেবে কবুল করেন। সূরা কাউসারের তাফসীর আমল বুঝে আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত দোয়া।